হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে ruma terrace garden অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। যেহেতু বর্ষা চলে এসেছে, তো বর্ষা আসা মানেই ছাদের কিন্তু প্রোটেকশন নিতেই হবে। তো বর্ষা মানেই বৃষ্টি, বৃষ্টি মানেই স্যাঁতস্যাঁতে শ্যাওলা কাদা জমে থাকা। আর যেহেতু আমরা ছাদে কাজ করি, তো সেহেতু ছাদটা একটু ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকেই বর্ষার মধ্যে। আর যেহেতু আমাদের এই জলপাইগুড়ি শহরে বৃষ্টিটা একটু বেশি মাত্রাতেই হয়, সেই কারণে কিন্তু আমাদের কিন্তু একটু কেয়ারফুলভাবেই এসব করা উচিত। তো বর্ষা ঢুকবো ঢুকবো করছে, ঢোকার আগেই প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ঢুকলে যে কত বৃষ্টি হবে তার তো কোনো ঠিকই নেই। তো সেই কারণে আমি সেগুলো পরিষ্কার করছি। এই যে কালকে যে স্ট্যান্ডটা এনেছিলাম, এই নিচে যে টবটা রাখা ছিল সেটার নিচে অনেক প্রচুর বালি, মাটি, কাদা, শ্যাওলা এগুলো জমেছিল। ওগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই টবগুলো হচ্ছে নিচে রাখা আছে, সেই টবগুলোকে আমাকে এখন উঠিয়ে মানে উঁচুতে উঠিয়ে দিতে হবে, ছাদের সঙ্গে আর লাগিয়ে রাখা যাবে না। কারণ যেখানেই যেটাই থাকছে সেটাই আর নিচে জল জমছে, আর জল জমে বেশ ড্যাম হয়ে যাচ্ছে। আর ড্যাম হয়ে জায়গাটা কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে যাচ্ছে। তো বাড়ির লোক আমার খুব একটা ছাদে ওঠে না, তো তারা ওঠার আগে, দেখার আগে এগুলো আমাকে ঠিকঠাক করে একদম পরিষ্কার করে নিতে হবে। আর তার চেয়ে বড় কথা, এই যে বৃষ্টি একভাবে পড়বে, ছাদে শুকাবে না, জায়গাটা ড্যাম হয়ে থাকবে, ভিজে থাকবে, একটা অনেকটা মানে একটা খারাপ একটা বিষয়। তো সেই কারণে আমি তার আগের থেকে এগুলো প্রোটেকশান নিচ্ছি ছাদে। তো এই দেখো, আমি দুটো ইট এনেছিলাম, সেই দুটো ইটকে পাতলা পাতলা করে দিয়েছি, আর দুটো ইট একে অপরের উপরে রেখে যাতে উঁচু হয়। দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ উঁচু হয়েছে। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে তা জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটা উঁচু হয়েছে। তো যাতে করে এর মধ্যে দিয়ে আলো বাতাস মানে একদম ভালোভাবে ঢুকে যেতে পারে। আর একটু নিচু হলে কী হবে, আর শোকাবে, কি জলটা পড়লে শুকিয়ে যাবে, কিন্তু যে ইটের যে চারিদিকটা না, সেই চারিদিকটাতে কিন্তু জল স্যাঁতস্যাঁতে ভিজা ভাব একটা থেকেই যায়। তো সেই কারণেই এই যে দেখো এটা বসানো আছে একটা করে ইটের উপরে। তো একটা করে ইটের উপরে দেওয়ার দেওয়ার পরেও জায়গাটা কিন্তু মানে টবের নিচে জায়গাটা কিন্তু ভিজে একদম স্যাঁতস্যাঁতা হয়ে শ্যাওলা পড়ে আছে। তো আমি এটাকে দুটো ইট দিয়ে এটাকে উঠিয়ে দিলাম। তার আশা করি এরপর আর জায়গাটা এমন থাকবে না। দেখতেই পাচ্ছ এখানে এই যে গাছগুলো, এই গাছগুলোকেও সব মাটির মধ্যে মানে ছাদের মধ্যে ডাইরেক্ট রাখা রয়েছে, এগুলোকেও আমি উঠিয়ে দেবো। আর ওই কোনার দিকটাতে, যে দিকটাতে আমার গাছগুলো রয়েছে, ওই দিকটা একটু ডাউন রয়েছে, যার জন্য ওখানে জল জমে। তো ওখান থেকে আমি এটা যদি এগুলা গাছের টবগুলো যদি সরিয়ে দিই, তাহলে কিন্তু আমার ওই জায়গাটা মানে পরিষ্কার হয়ে যাবে, আর যাতে জল জমলেও অনায়াসে শুকিয়ে যেতে পারে।
তো ওই জায়গাটা আমি একটু সিমেন্ট আর বালু দিয়ে ভেবেছি একটু উঁচু করে দেবো, দিলে হয়তো মানে আর একটু ভালো হবে। তো বন্ধুরা, আমি এই কাজগুলো করতে করতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে ভিডিওতে ছোট্ট করে একটা লাইক করে দাও। বন্ধুরা, অনেক অনেকেই কমেন্ট করো, খুব ভালো লাগে, ভালোবাসা দাও সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, সবটাই তোমাদের কারণে। Thank you, অনেক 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 ধন্যবাদ। তো চলো আমি ফটাফট করে এই কাজগুলো সেরে নিই। কাজগুলো হচ্ছে সব তো একদিনে আর করা যায় না, যাবে না, আর একটু একটু করে মাঝে মাঝে করতে হবে। আর আমার সময়ের একটু সত্যিই অভাব, কারণ আমি একটা ছোট জব করি, ওই তোমার আইসিডিএসে জব করি, তারপর আমার একটা সেলাইয়ের ছোট্ট বিজনেস রয়েছে, সেগুলো সামলাতে হয়, সংসারের কাজ সামলাতে হয়, ছেলে মেয়েদেরকে দেখতে হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখাচ্ছি নেক্সট।